ॐ भद्रं कर्णेभिः शृणुयाम स्थिरैरङ्गैस्तुष्टुवांसस्तनूभिर्वसेमहि देवहितं यदायुः।
পূর্ব মেদিনীপুরের নিমতৌড়ির ঠেকুয়া বাজারে মহাকুম্ভ পুণ্যার্থী সম্মান সম্মেলনে উপস্থিত ছিলেন বিজেপি নেতা তথা প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ, অভিনেতা তথা বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ, উপস্থিত ছিলেন রাজরামপুর আশ্রমের মহারাজ মঙ্গলানন্দপুরী সহ বিভিন্ন অতিথিরা। মহাকুম্ভ থেকে নিয়ে আসা জল উপস্থিত প্রতিটি মানুষের মাথায় ছড়িয়ে দেওয়া হয়। স্বামী মঙ্গলানন্দপুরী এই জল ছিটিয়ে দেন সকলের মাথার মধ্যে এবং যে সমস্ত দর্শনার্থীরা এসেছিলেন তাদের প্রত্যেকের কাছে জল ছিটিয়ে দেন। বর্তমান পরিস্থিতি নিয়ে কবিতাও বলেন রুদ্রনীল ঘোষ এবং মহাকুম্ভ নিয়ে বক্তব্য রাখেন দিলীপ ঘোষ। তিনি মহাকুম্ভ নিয়ে প্রসঙ্গক্রমে কথা বলতে গিয়ে সম্প্রতি শুভেন্দু অধিকারী যে আঁচড় লেগেছে হাওড়ায়, সেখান সেই প্রসঙ্গে বলেন যে তীব্র বিরোধিতা করেন শাসক দলের বিরুদ্ধে।
আস্থা রাম বেরোন রাস্তায় জয় শ্রীরাম বলে আপনি হিন্দু নিজেকে পরিচয় দিন, লম্বা লাল তিলক কাটুন, ছেলে মেয়েদের নিয়ে বেরোন। যারা আমাদের ধর্ম শোভাযাত্রা ঈদ পাটকেল মারে, যারা ঝামেলা করার চেষ্টা করে, ভয় দেখায়, বলে দিন দিন পাল্টে গেছে। আর আমরা গেরুয়া আমাদের সন্ন্যাসীরা আর সাদা পোশাকের যোদ্ধারা আপনাদের সঙ্গে আছে। এই দেশ আর ধর্ম ভগবান দিয়ে তৈরি করেছেন। তো অনেকদিন ধরেই চলছে। বাংলাদেশি মুসলিম ভোটারদের নিয়ে এসে ভোটার করা হচ্ছে, হিন্দুদের নাম কেটে দেওয়া হচ্ছে। এর বিরুদ্ধে বারবার কমপ্লেন করেছি এবং এর লড়াইটা আমাদের চলবেই। লক্ষ লক্ষ রেশন কার্ড ভুয়ো বেরোচ্ছে, লক্ষ লক্ষ ভোটার কার্ড রাস্তায় পড়ে আছে, কত বড় ধাঁধলি হচ্ছে বোঝা যাচ্ছে। এই লড়াইটা আমাদের শুরু করেছি, চলবে।
এর সঙ্গে কি বিডিওরাও যুক্ত?
পুরো প্রশাসন যুক্ত, ভোটার লিস্টের নাম বিডিওরাই তোলেন, তার কর্মচারীরা তোলেন। সেই জন্য নিঃসন্দেহে বলা যায় যদি হয়ে থাকে টিএমসির প্ররোচনায় প্রশাসন পুরো কাজ করছে।
আজকে হাওড়া শুভেন্দু।
শুভেন্দু অধিকারী আমাদের বিধানসভার নেতা, বিরোধী নেতা, তাকে সুরক্ষা দেওয়ার পুলিশ দায়িত্ব পুলিশ। তার গায়ে একটা ছোট্ট আঁচ লাগবে কেন? তিনি ক্যাবিনেট র্যাঙ্ক মন্ত্রীর সমান মর্যাদাপন্ন সম্পন্ন, তাকে সুরক্ষা দেওয়া দরকার। তাকে আটকাচ্ছেন, আটকাতে গিয়ে তার গায়ে চোট লাগাচ্ছেন। তো পুলিশ কি টিএমসির কাজটা নিয়ে নিয়েছে? তার গায়ে একটা আঁচড়ও কেন লাগবে বিরোধী নেতার গায়ে? তিনি গেছেন, এই সরকারের মন্ত্রী নেতারা যেতে পারেন যেখানে, আমার নেতা যেতে পারে না। কি এমন শুদ্ধ হয়ে যাবে নাকি আবার ধস নেমে যাবে? এই পার্টি আর সরকারের ধস নেমে গেছে, এটা বাঁচাবার চেষ্টা হচ্ছে। চলুন, ধন্যবাদ।
Smart News Bangla. Smart News Bangla.